টোটাল এই প্রজেক্ট নিয়ে আপনার যদি একদম শেষ মন্তব্যগুলো আমরা শুনতে চাই।
আলহামদুলিল্লাহ, আসলে সংক্ষেপে অনেক লম্বা কথা, বাকি আমি সংক্ষেপে কয়েকটি বিষয় আমি বলবো যে আমার আসলে মূলত উদ্দেশ্যটা কি, আমি আসলে কি চাই। তো আসলে সবকিছুর মালিক তো আল্লাহ তাআলা, উনি ফয়সালা করবেন এবং উনি সবকিছুর সিদ্ধান্তদাতা। বাকি এখানে কয়েকটা বিষয়, আমাদের মূল একটা থিম আছে। আমাদের মূল থিমটা হলো যে বাংলাদেশের কোনো বালেগা নারী স্বামী ছাড়া থাকবে না, কোনো নারী স্বামী ছাড়া থাকবে না। কিন্তু যেহেতু আমরা দেখেছি পেপার পত্রিকা এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে যে বাংলাদেশে জন্মগতভাবেই 32 লাখ নারী, কোনো জায়গায় আছে 31 লাখ, কোনো জায়গায় 40 লাখ পর্যন্ত আছে, কোনো জায়গায় একটু কম আছে। তো আমরা যদি 30 লাখও ধরি যে বাংলাদেশে 30 লক্ষ নারী জন্মগতভাবেই পুরুষের তুলনায় বেশি আছে। এছাড়াও পুরুষরা মারা যায়, পুরুষরা বিদেশে চলে গিয়েছে, এরপর ডিভোর্সি, বিধবা। এছাড়াও আমাদের দেশের পুরুষ যারা আছে, প্রত্যেকটা নারী কিন্তু সংসার করার জন্য পারফেক্ট, কিন্তু প্রত্যেক পুরুষ কিন্তু সংসার করার জন্য পারফেক্ট না। অনেকেই আছে বাদাম্মা, ও বিয়ে করলে আরো মারধর করে আরো শেষ করে দিবে, তো দেখা যায় আরো 10 লাখ শর্ট হয়। তো আমরা দেখছি যে বাংলাদেশের প্রায় 50 লাখ নারী আছে যারা এক বিয়ের কেন্দ্রে, এক বিয়ের যে আদর্শ, এই আদর্শে তারা মানে স্বামী পাবে না। এই জন্য আমরা একাধিক বিবাহ চাই, যেন বাংলাদেশের সর্বস্তরের নারী যেন বিবাহ তারা স্বামী পেয়ে যায়।